আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন রয়েছি শিবগঞ্জে বইমেলায়। আসলে এখানে ভ্রাম্যমাণ বইমেলা শুরু হয়েছে 4 দিন ব্যাপী। আমরা এখানে দেখতে পেয়েছি, এখানে প্রায় জানতে পেরেছি কর্তৃপক্ষ থেকে যে এখানে প্রায় 10,000-এর মতো বই রয়েছে। গল্পের বই এবং গল্পের বই, শিক্ষণীয় বিষয়, বিজ্ঞান ভিত্তিক এবং ভুতুড়ে টাইপের বই রয়েছে, অনেক রকমের কবি সাহিত্যিক আর কবিতারও বই রয়েছে। আমরা সেখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রায় শিক্ষার্থীরা আসছে এবং বই পড়ছে। আমরা পাশে দেখতে পাচ্ছেন যে কয়েকজন শিক্ষার্থী রয়েছে। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে তারা এখানে কি ধরনের বই পড়লো কিংবা তাদের মনের কথা তারা আসলে কি বলছেন। কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা শিবগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
আপনারা এখানে এসে কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো লাগছে। এখানে আমরা আমাদের পাঠ্য বইয়ের যে লেখকগুলো আছে সেই লেখকের বইগুলো দেখতে পাচ্ছি, ওনাদের ব্যাপারে আরো জানতে পারছি। তাছাড়া এখানে প্রচুর শিক্ষণীয় বই আছে, এখান থেকে আমরা ওগুলো দেখছি, পছন্দ হলে আমরা নিব।
আচ্ছা, আপনি একটু বলেন তো কেমন লাগছে এখানে এসে আপনাকে?
প্রচুর ভালো লাগছে যে এখানে আমাদের সুযোগ দেওয়া হয়েছে বই পড়ার জন্য। আর আমাদের এখানে পাঠ্য বইয়ের আমরা অনেক লেখকের বই পাচ্ছি যেগুলো আমরা দেখেছি, আমাদের অনেক ভালো লাগছে।
সবার উদ্দেশ্যে কি বলবেন আপনি, মানে সবাইকে কি বার্তা দিবেন কিংবা আসতে বলবেন কিনা?
এই এখানে আমাদের অনেক বই আছে, অনেক শিক্ষণীয় বই আছে, এখানে সুযোগও আছে তো যে যারা বই প্রেমী তারা শিক্ষণীয় বই জ্ঞান লাভ করতে চায়, যারা বই পড়তে ভালোবাসে তারা এখানে আসলেই খুব সহজে বই পাবে, কিনতে পাবে, দেন পড়তে পারবে বসে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা এখানে কোথা থেকে?
আমরা বিনোদপুর উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে এখানে আপনারা এসে, মানে আপনার অনুভূতিটা কি?
আমাদের অনেক ভালো লাগছে। এই সংস্থা ভ্রাম্যমাণ বইমেলা এইরকম সুন্দর আয়োজন করে আমরা তো মনোমুগ্ধ হয়ে গেছি এই আয়োজন দেখে। অনেক ধরনের বই আছে, এই বই পড়ে আমরা
জ্ঞান অর্জনের একটা অন্যতম মাধ্যম, যেটার মাধ্যমে আমরা দেশে বিদেশের নানা খবর পেয়ে থাকি। তাই বই পড়ার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করছি। এখানে অনেক ধরনের বই আছে, তাই আমরা অনুপ্রেরণা পাচ্ছি এই বইগুলো দেখে। তো তাই আমি ধন্যবাদ জানাচ্ছি এই সংস্থাকে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বিনোদপুর থেকে আসছি।
বিনোদপুর থেকে আসছেন আপনি। আমরা কয়েকজনের কাছ থেকে জানলাম, আমরা আরো কয়েকজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বিনোদপুর ইউনিয়ন থেকে এসেছি। আমাদের বিদ্যালয়ের নাম বিনোদপুর উচ্চ বিদ্যালয়। তো সেখানে
এখানে এসে আপনাদেরকে কেমন লাগছে অনুভূতিটা কি, বা কতটি বই পড়লেন?
এখানে এসে আমাদের খুবই ভালোই লাগছে। আমরা সাধারণত সব সময় বই পড়ার মানে সুযোগ পাই না। বছরে হয়তো এক থেকে দুইবার আমরা বই পড়ার সুযোগ পাই। আর এখানে বিশ্ব সাহিত্য সংস্থা অনেক সুন্দর আয়োজন করেছে। এই ভ্রাম্যমাণ বইমেলায় এসে সবাই বই পড়তে পারার সুযোগ পাচ্ছে এবং সবার মধ্যে জ্ঞান বৃদ্ধি হচ্ছে এবং মানে সবাই সব যার যেটা পছন্দ সেই বিষয়ে বই পড়ার সুযোগ পাচ্ছে। তো ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা জানার চেষ্টা করছিলাম শিক্ষার্থীদের কাছ থেকে যে তারা বই পড়ার সুযোগ পায় না, তাই তারা এখানে এসে কিন্তু বই পড়তে।